হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR Tech Pro YouTube channel. চলুন শুরু করি। গাইস, আমাদের আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে যে কিভাবে আপনারা Facebook এর প্রোফাইল পিক আপডেট দিবেন বা যে কোনো ছবি আপডেট দিবেন। সো আপনারা হয়তো বা অনেকে জানেন Facebook এর প্রোফাইল পিক আসলে কিভাবে আপডেট দিবেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য, আর সবাই জানেন আপডেট কেন দেওয়া হয়। আপনার বিগত যে ফটোগুলো আছে ওই ফটোগুলো যদি আপনি আবার প্রোফাইল পিক হিসাবে দিতে চান বা কভার ফটো হিসেবে দিতে চান তাহলে কিন্তু আপনারা আপডেট দিয়ে দিতে পারবেন। এমনকি যারা আপনার প্রোফাইলের পিকগুলোতে রিয়েকশন দেয় না তাদের কাছে আবার নতুনভাবে, মানে আপনার ফ্রেন্ডের কাছে আবার নতুনভাবে এই প্রোফাইল পিকটি যাবে এবং তারা আবার রিয়েকশন দিতে পারবে এবং তার মাধ্যমে কিন্তু আপনার ছবিগুলো অনেক ভাইরাল হয়ে যাবে, মানে ছবিগুলোতে রিয়েকশন বাড়িয়ে নিতে পারবেন, কমেন্ট বাড়িয়ে নিতে পারবেন। সো কিভাবে করবেন, জাস্ট চলে যাবেন Facebook অ্যাপে। তো আসার পর আপনার প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তো এখানে আপনার প্রোফাইল অপশানে আরেকবার ট্যাপ করে দিবেন। এখান থেকে চুজ প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। এখান থেকে আপনি একটু স্লাইড করে নেবেন, অ্যালবামস অপশান নামে একটা দেখবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আইটেমস নামে প্রোফাইল পিক্স অপশান, আর এখানে দেখতে পাচ্ছেন কভার ফটো। জাস্ট আপনি যেটা আপডেট দিবেন ওইটাতে ক্লিক করে দিবেন। আমি যেহেতু প্রোফাইল পিকচার আপডেট দিব, জাস্ট ওইটাতে ক্লিক করে দিলাম। সো দেওয়ার পর এটা আবার সিলেক্ট করে দিব, জাস্ট আপনি সিলেক্ট করে দিবেন। দেন এখানে যে অপশানটি আছে এটা এনেবল করে দিবেন। দেন সেভ অপশানে ক্লিক করবেন। আপনার যে প্রোফাইল পিক আছে ওই প্রোফাইল পিক আপলোডিং হয়ে যাবে, মানে নতুনভাবে আপডেট হয়ে যাবে। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না। আর আমাকে কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।